আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো সুরমা মাছ ফ্রাই রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এখানে আমি এর জন্য নিয়েছি দুটি সুরমা মাছ, খুব ভালোভাবে ধুয়ে এভাবে কেটে নিয়েছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকতে পারে। সেজন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ ম্যাগি সয়া সস। এরপরে আমি দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে, তো সেক্ষেত্রে একটু পরিমাণে বেশি দিতে হবে। এরপরে আমি দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। তো এখানে আমি ঝালের পরিমাণটা আমার মন মতো দিয়েছি, পুরোটা দেইনি। এরপরে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি এবং এখানে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ লেবুর রস। এতে করে সুরমা মাছ থেকে যে একটি ব্যাড স্মেল আসে সেটা চলে যাবে। এবং দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া সুন্দর একটি কালারের জন্য, এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপরে আমি সব কিছু খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নিব। প্লিজ আপু ভাইরা আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখে হয়তো বুঝতে পেরেছেন মাছের মশলাটাকে আমি কিভাবে মাছের প্রত্যেকটা অংশে লাগিয়ে নিচ্ছি। মাছের মধ্যে হাত দিয়ে মশলাগুলো যত ভালোভাবে মেশাবেন মাছটা ভাজার পরে খেতে তত বেশি ভালো লাগবে। তো অনেকেই আছে সুরমা মাছের একটি নিজস্ব ফ্লেভার আছে, সেটা জন্য অনেকে এই মাছটা খেতে চায় না। তো 1 টেবিল চামচ লেবু রস দিয়ে যদি মাছটা এভাবে ম্যারিনেট করে ভাজা হয় তাহলে আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ বাসার ছোটো বড় সবাই খুবই পছন্দ করে খাবে। এরপরে দেখতে পেয়েছেন আমি আরও 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মাখিয়ে এভাবে একটি বক্সে ভরে আমি 4-5 ঘন্টার জন্য রেখে দিব। হাতের কাছে সময় না থাকলে 30 মিনিট রেখে দিলে হবে। তো আমি এভাবেই মাছ বা যে কোনো কিছু ফ্রাই করলে লং টাইম ম্যারিনেট করে রেখে তারপর সেটা রান্না করি। এতে করে আমার বাচ্চারা খেতে পছন্দ করে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু মিলেই আমি ফিরে আসছি 5 ঘন্টা পরে। দেখতেই পাচ্ছেন আমার মাছের লুকটা কেমন লাগছে, মানে একদম মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করেছে এবং কালারটাও অনেক বেশি সুন্দর আসছে। এই পর্যায়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল আগে থেকেই গরম করতে চুলায় বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি মাছ দুটো ছেড়ে দিয়ে 3-4 মিনিট একদম মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। 3-4 মিনিট পরে আমি মাছটাকে উল্টে দিচ্ছি। এভাবে আমি আবারও 3 থেকে 4 মিনিট একদম মিডিয়াম আঁচে ভেজে নিব। তো এই মাছটা আপনারা কে কতটা মুচমুচে খেতে পছন্দ করেন অতটা সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে।
তো এরপরে আমি তেলটাকে মাছের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি, এতে করে মাছের প্রত্যেকটা অংশ খুব ভালোভাবে ভাজাও হবে এবং মাছের উপরে সুন্দর একটি জুসিনেস বজায় থাকবে, মাছটা খুবই সফট থাকবে। সেক্ষেত্রে এই মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা এভাবে ভেজে একদম খালি সসের সাথে পরিবেশন করলেও অনেক বেশি মজার হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি 7-8 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে মাছটাকে একদম ভেজে নিয়েছি। এরপর আমি একই তেলের মধ্যে এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজটাকে আমি হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা যখন সফট হয়ে এসেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিব আবারও সেই ভেজে রাখা মাছটা। এরপরে আমি পেঁয়াজ এবং তেলের সঙ্গে মাছটাকে আরও 3-4 মিনিট ভেজে নিব। এতে করে পেঁয়াজের ফ্লেভারটা মাছের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করবে। এতে করে মাছটা ভাজার পরে খেতে অসাধারণ হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তেল পেঁয়াজ মাছটার উপরে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে মাছটা যদি আপনারা আরও বেশি একবারে মুচমুচে কড়া করে ভেজে খেতে চান সেই পর্যায়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিতে পারেন। তো আমার একদমই মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। গরম ভাতের সাথে এরকম একটি মাছ ফ্রাই হলে আমার তো আর কিছুই লাগে না। তো আশা করি আমার আজকের রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।